আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছু কথা না বললেও পারি নাই, সামনে আসে সময়ের সাথে বলতে হয়। শেখ হাসিনার বিষয়ে একটু কথা বলবো। পাপ কোনোদিন বাপকে ছাড়ে নাই, তার প্রমাণ দেখেন বাংলাদেশের মানুষের সাথে হয় যে অপরাধ করেছে, যে অন্যায় করেছে, যে আচরণ করেছে, শুধু বাঙালি জাতি নাই, অল বিশ্বে এখন তাকে ঘৃণার পাত্র বানিয়েছে। কেমন করে দেখেন, বাংলাদেশে কত মানুষ ছাত্রছাত্রী নির্মমভাবে হত্যা, নির্যাতন, গুমের ঘর, আয়নার ঘর বানিয়ে সে রাজনীতির হানাদার করেছিল, হানাদার বাহিনী বাংলাদেশে তৈরি করেছিল। তার দল আওয়ামী লীগ, পুরা মন্ত্রী পরিষদ, তার জন্য আমলারা পর্যন্ত জড়িয়ে গেছিল এই দুর্নীতির সাথে জড়িয়ে যে এই শেখ হাসিনা আজকে তো দেশ ছেড়ে পালিয়ে গেছে, বিশ্বের কোনো দেশে তার জায়গা হয় নাই, শুধু একমাত্র ভারত তাকে জায়গা দিয়েছে, আর কোনো দেশে জায়গা দেয় নাই। লাস্টে দেখেন দুই দিন আগের একটা ঘটনা, জাতীয় সংঘ ভারতের পার্শ্ববর্তী দেশের একজন ভারত আমাদের বাংলাদেশের কখনো হুকার করে নাই ক্ষতি ছাড়া। যে ভারতের ছিল বাংলাদেশের পক্ষে ছিল না, জনগণের পক্ষে ছিল না, একটা দলের পক্ষে ছিল ভারত। সেই মোদি জাতীয় সংঘে যায় বিচার দিয়েছে, এদেশে জনের কাছে বিচার দিয়েছে, আমেরিকায় যায় বিচার দিয়েছে, কোনো জায়গায় কাজ হয় নাই। কেন কাজ হয় না জানেন? সে যে পাপ করেছে তার পাপের প্রায়শ্চিত্ত সে ভোগ করতে হবে। এদেশের জনগণের সাথে, রাজনীতি নেতাদের সাথে, ভিন্ন মতের মানুষের সাথে যে আচরণ হয় করেছে, সে গুমঘর তৈরি করেছে, আয়নার ঘর তৈরি করেছে, মানুষকে যে নির্যাতন অত্যাচার করেছে, বাংলার মানুষকে কখনো ভুলবে না বাংলা যতদিন থাকে। দুই হাজার ছাত্রছাত্রী হত্যা করেছে, ছাত্রদের উপরে যে নির্মমভাবে হত্যা করেছে, একজন ভালো মানুষকে সে দূষিত করছে, তারপরে তার পাপে তাকে খাইছে। সে হয়তো যে পাপ করেছে, বাংলাদেশের জনগণের সাথে যে আচরণ করেছে, তার সেই পাপ তাকে আজকে তার জন্য তার বাবার বাড়ি ভাঙ্গা হচ্ছে। তার বাড়ি কখনো তার বাবাকে কখনো কেউ অসম্মান করে নাই, সে তার জন্য তার বাবার বাড়ি শুদ্ধা ভাঙ্গা হয়েছে। কেন ভাঙছে? সে যে আচরণ করেছে তার আচরণের মধ্যে। তারপরে দেশ ছেড়ে আরেক দেশে গেলা, এই দেশে যাইয়াও এ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শুরু হচ্ছে। যারা আছে আমলারা আমলাদেরকে দিয়া, নিজেদেরকে দিয়া লাইফে এসে আবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করার পরে এই দেশের ছাত্র জনতা আবারও তার বাবার বাড়ি থেকে হামলা করেছে। এটার নামে বলেছে অহংকার ক্ষমতা কারোর জন্য চিরদিনে নয়। শেখ হাসিনা তুমি জানো নাই, তুমি দেশের থেকে জন্ম হয়েছে, দেশের জনগণ বাঙালি জাতি যুদ্ধ করতে জানে, কষ্ট করতে পারে, সেই বাঙালি জাতিকে তুমি নির্মমভাবে হত্যা করেছ, অত্যাচার করেছ, তুমি ঘৃণার পাত্র হয়েছ বাংলাদেশের সাথে। আজকে তোমাকে নিয়ে কেন আমরা সমালোচনা করব? কেন সমালোচনা করবো? তুমি বাংলাদেশের মানুষ, কেন সমালোচনা তুমি নিজে তৈরি করেছ, এর জন্য তোমার বিচার এই পৃথিবী থেকে হবে ইনশাল্লাহ। যারা তত্ত্বাবধান সরকার যারা আছেন, সম্মানিত ব্যক্তি, সবার প্রতি সালাম রেখে আন্তরিকভাবে কথাটা বলেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। শেখ হাসিনা তুমি যে অন্যায় করেছো, অন্যায় বিচার তোমার হবে, পাপ কোনোদিন বাপকে ছাড়ে নাই। ধন্যবাদ সবাই।